সব গল্প আর সাফল্য শিরোনামে আসে না, কিছু গল্প আর সাফল্য রয়ে যায় শিরোনামের অন্তরালে। তেমনই এক নাম আকাঙ্ক্ষা সাহা, যিনি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে যোগাসনের মাধ্যমে অর্জন করেছেন অসাধারণ সমস্ত কৃতিত্ব। হ্যাঁ, মিডিয়ার আলোতে তিনি তেমনটা না এলেও মিডিয়ার অন্তরালে থেকেই তিনি জ্বালিয়ে চলেছেন তার বাতিঘর। আজকে তার সঙ্গে কথা বলবো। এত মেডেল, এত সার্টিফিকেট, এই যে জার্নিটা ছোটবেলা থেকে, এটা ঠিক কেমন ছিল?
জার্নিটা আমার ছোটবেলা থেকে খুব যে ভালো ছিল বলবো না। ছোটবেলায়, অনেক ছোটবেলায় আমি যোগা শেখা শুরু করেছি। বাবা আমার শরীর ভালো রাখার জন্য প্রথমে ভর্তি করেছিলেন। তারপরে এটা আস্তে আস্তে আমার একটা ভালোবাসার জায়গা হয়ে ওঠে। কিন্তু মাঝে মাঝে কিছুদিন বন্ধ ছিল আমার যোগাটা, বাবা মার আর্থিক কারণের জন্য। কারণ যোগাতে আমাদের কোনো রকম গভর্নমেন্ট থেকে কোনো রকম সাপোর্ট আসে না, তো যতটা কম্পিটিশন বা কিছু যাবতীয় খরচ সবটাই নিজেদের দিতে হয়। তো সেই মুহূর্তে পসিবল হয়নি বাবা মার পক্ষে, তাই কিছুদিন বন্ধ থাকলেও পরে আস্তে আস্তে আবার কিছুটা সামলে নিয়ে আমি আবার ভর্তি হই চার বছর পর। তারপরে আস্তে আস্তে এরকম ন্যাশনাল কম্পিটিশনে অংশগ্রহণ করতে থাকি। দু হাজার তেইশ সালে ডিস্ট্রিক্ট থেকে আমি সিলেকশন হয়ে বেঙ্গল, তারপর বেঙ্গল থেকে ন্যাশনালে সিলেক্টেড হই। দেন সিলেক্টেড হওয়ার পর মানে ওখানেও ফার্স্ট হই। তারপর আমি চান্স পাই থাইল্যান্ডে যাওয়ার। সেখানে ইন্টারন্যাশনাল হয় আমাদের এশিয়া প্যাসিফিক যেটা, সেটা organise Universal Yoga Sports Federation. সেখান থেকে আমি যেহেতু ন্যাশনালে ফার্স্ট হয়েছিলাম, তো আমাকে ওখানে ওনারা কিছুটা আর্থিক সাহায্য করেছিলেন, যেমন আমার ফ্লাইটের ফেয়ারটা ওনারাই বের করেছিলেন, বাকি খরচা নিজেদেরই। কিন্তু কখনো সেরমভাবে কোথাও অত প্রচার হয়নি। কিন্তু চেষ্টা করছি আরো যাতে এগিয়ে যেতে পারি। এই বছরও আমি রিসেন্ট সেম ভাবেই ডিস্ট্রিক্ট, স্টেট, দেন ন্যাশনাল, তারপর এই রিসেন্ট আমি এশিয়া প্যাসিফিকে আবার গোল্ড মেডেল পাই। আর আগের বছর আমি ইউনিভার্সাল যোগা sports ফেডারেশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম। যেহেতু পরপর পরপর আমি সবকটাতে গোল্ড পেয়েছি, সেই জন্য ওনারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, পুরো ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেই চুজ করেছিলেন। তাই আগের বছরটা খেলিনি, আবার এই বছর থেকে আমি খেলা স্টার্ট করেছি।
তাহলে অনেকটা ছোট বয়স থেকে তোমার ইয়োগায় হাতে খড়ি, তাও কত বছর?
হ্যাঁ হ্যাঁ, আহ সাড়ে চার বছর থেকে আমি শিখছি, মানে আমার যখন সাড়ে চার বছর বয়স।
সাড়ে চার বছর থেকে। তাহলে একটা দীর্ঘ সময় ধরে তুমি Yoga Practice করে যাচ্ছ, মানে সব থেকে মানে মনে রাখার মতন অ্যাচিভমেন্ট কোনগুলো?
সব থেকে মনে রাখার মতন অ্যাচিভমেন্ট বলতে এই যে বাইরে বিদেশে যাচ্ছি, আমরা কখনো ভাবতেই পারিনি যে বিদেশে গিয়েও আমি ওখানে আমার আহ যোগাটা প্রদর্শন করতে পারবো।
এইগুলো আমার কাছে সব থেকে বেশি প্রাপ্তি। তাছাড়াও আমি কিছু নামি অনুষ্ঠান মানে রিয়ালিটি শোয়েও অংশগ্রহণ করেছি, সেগুলোও আমার কাছে খুব মেমোরেবল।
তুমি দুটো স্তরেই যোগা করছো, এক্ষেত্রে রাজ্য সরকারের তরফে কোনো রকম সহযোগিতা বা প্রশাসনিক যে সমস্ত সহযোগিতা হয় যোগার ক্ষেত্রে, যোগা ক্লাবগুলোতে, এই ধরনের কোনো সাপোর্ট পাওনি?
না, সেরকম কোনোভাবে সাপোর্ট পাইনি। মানে যখন আমি চেষ্টাও করেছিলাম, কিন্তু যেহেতু ওনারা বললেন যে এগুলো সরকারিভাবে এখনো ওইভাবে কিছু হয়নি, তাই জন্য কোনো রকম অনুদান দেওয়া সম্ভব নয়। কিন্তু ক্লাব বলতে আমি যেরকম এই দু তিন বছর ধরে যোগাসন শেখাচ্ছি, আহ সেই রকম কিছু কিছু জায়গা থেকে আমি পেয়েছিলাম, কিন্তু সেটা সরকারিভাবে কখনো পাইনি। আর আমাদের এখানকার যিনি এমএলএ আছেন তিনি কিছু মানে অর্থ সাহায্য করেছিলেন, আর সেইটা উনি বোধহয় নিজের থেকেই করেছিলেন যতদূর আমি জানি, কিন্তু ওইভাবে সরকার থেকে কোনো রকম অনুদান আসেনি।
তুমি এখন যোগা শেখাচ্ছ, নিজের শেখার পাশাপাশি শেখাচ্ছ, তাও কতজন বাচ্চাকে শেখাচ্ছ?
হ্যাঁ, সেটা আহ আমি আগে মানে দু হাজার বাইশ থেকে আমি শুরু করেছি, দু হাজার কুড়ি থেকে শুরু করেছি, তখন দু তিনজন শিখতো। আম, এই দু হাজার তেইশ থেকে এখন মোটামুটি বাচ্চা অনেকটাই বেড়েছে। এখন আমার কাছে শেখে হচ্ছে দুশো জনের কাছাকাছি প্রায়। আর তাছাড়া আমি ইউরো কিডস প্রি স্কুলেও একদিন করে যোগা শেখাতে যাই। আর কিছু ছোটখাটো যে মানে জিম সেন্টার, আর নিজের বাড়িতে একটা ছোট সেন্টার খুলেছি, তাছাড়াও বিভিন্ন ক্লাবে শেখাই।
হ্যাঁ, তুমি বলছিলে যখন আমরা কথা বলছিলাম যে বাচ্চাদের শেখাও, শুধু কি বাচ্চাদের নাকি বড়রাও আছে?
হুম। না, বড়দের।
বড়রাও আছে। বাবা মা দুজনেই বেশ এক্ষেত্রে তোমাকে গাইড করেছে।
প্রচুর প্রচুর। বাবা মা আমাকে কখনো পড়াশোনার দিকে অত প্রেশার দেয়নি যতটা আমার যোগার দিকে ফোকাস করতে বলেছেন। মানে ওনাদেরও ছোটবেলা থেকে এটাই একটা ছিল যে আহ, এগোলে যোগাসনটা নিয়েই এগোবে বা এরকম কিছু।
আকাঙ্ক্ষা, আমরা তোমার যত পুরস্কার যত প্রাইজ দেখছিলাম ঘুরে একটু আগে, এটা দেখে কোথাও গিয়ে মনে হচ্ছে আকাঙ্ক্ষা কোথাও গিয়ে যেন তুমি আড়ালেই রয়ে গেছো, এটা কি তোমার কোথাও মনে হয়?
হ্যাঁ, মনে হয়। আহ আমাদের এখানে সেরকম ভাবে কোনো উম, প্রচার বা কোনো রকম সম্মান আমি পাইনি। আহ একেবারেই পাইনি বললেও ভুল। আগের বছর যেরকম কিছু কিছু জায়গায় আমাকে উদ্বোধনের জন্য ডাকতে ডেকেছিল, আহ তোমার সাথে বোধহয় কথা হচ্ছিল রূপসাদির, আহ, ওখানে বিভিন্ন অনুষ্ঠানে গেছি।
হ্যাঁ।
আহ কিন্তু ওইভাবে কোনো মিডিয়া কভারেজ বা কিছু যতটা বাইরে হয়, যেরকম আমি উদাহরণ দিচ্ছি, বর্ধমানেও আমাদের কেউ কেউ আছেন যারা রৌপ্য পদক পেয়েছিলেন, তো সিলভার ব্রোঞ্জ এগুলো পাওয়ার পরেও তাদের যতটা প্রচার, আমার কোথাও মনে হয়েছে যে আমাদের এখানে অতটা প্রচার নেই। জানি না এবার সেটা কেন বা কিছু, কিন্তু ওটাই।
আর তোমার তুমি যার কাছ থেকে যোগা শিখেছো এখনো কি তার কাছেই শিখছো?
না, আমি ছোটবেলায় যার কাছে যোগাসন শিখতাম তিনি এখন আর ক্লাস করান না, তো সেই জন্য তার কাছে আর শেখা হয় না। কিন্তু আমি এখনো প্র্যাকটিসে রেখেছি, তো আমি এখন শিখতে যাই হচ্ছে বাগনানে।
মানে
আচ্ছা, আর দিনে এখন রোজ কত ঘন্টা করে প্র্যাকটিস করা হয়?
এখন রোজ, আগে তো তিন চার ঘন্টা করে করতাম ডেইলি, বাট এখন যেহেতু এত ক্লাস থাকে তাই জন্য অতটা সময় পসিবল হয় না। তো আমি ওই মিনিমাম চেষ্টা করি এক ঘন্টা দেওয়ার, মানে সেটা যত রাতই হোক বা যাই হোক চেষ্টা করি এক ঘন্টা প্র্যাকটিস করার।
এই যে পড়াশোনার পাশাপাশি যোগাটাকে কন্টিনিউ করা, এটা কতটা চ্যালেঞ্জিং তোমার কাছে?
উম খুব একটা নয়, মানে আমার ইচ্ছা যে শুধু sports এ থাকলে, মানে অনেকের একটা খুব খারাপ এ থাকে যে মুখের কথা, মানে যে আহ, কোনো খেলাধুলায় আছে তার মানে নিশ্চয়ই পড়াশোনায় ভালো না।
হ্যাঁ,
আমি চাই যে ওই ব্যাপারটা যেন না আসে কখনো, যে না বলে যে পড়াশোনা হয়নি বলে তাই জন্য খেলাধুলায়, ওই জিনিসটা যাতে কখনো না আসে, তাই জন্য আমি দুটোই একেবারে করে যাচ্ছি একসাথে। যেরকম পরীক্ষার আগে হয়তো আমি টিউশন নেওয়ারও টাইম পাই না সত্যি বলতে, তো নিজে যতটা পারি চেষ্টা করছি আপাতত পড়াশোনাটা চালিয়ে যাওয়ার, যতদিন পারবো করে যাব, তারপরে হয়তো একটা সময় গিয়ে থামাতে হবে।
তোমার এরকম কেউ আছে যে এই মানুষটার যোগা আমার খুব ভালো লাগে বা আমি এনাকে বেশ আহ, আদর্শ হিসেবে মানি, এরকম কেউ?
উম সেরকম বলতে গেলে তো আমাদের আহ, এখানে দিব্য সুন্দর দাস ছিলেন, আরো অনেকেই আছে যার যোগাসন আমার ভাল লাগে। আর সত্যি বলতে আমার ওইভাবে অনুপ্রেরণা বলতে গেলে আমার যিনি এখন গুরু, আহ, যিনি বাগনানে আমি শিখতে যাই, মাননীয় প্রদীপ গুড়িয়া মহাশয়, ওনার মানে উনি আমাদের আদর্শ, মানে যোগাসনের দিক থেকে নয় শুধু, সব রকম, মানে একটা মানুষ কিভাবে গড়ে উঠতে হয় ওনাকে দেখে মানে মনে হয় যে আরো অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ।
আহ উনি অনুপ্রেরণা।
আচ্ছা আকাঙ্ক্ষা, আমার তোমার কাছে খুব জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে, যেহেতু তুমি দীর্ঘ বছর যোগার সঙ্গে যুক্ত, যোগাসন করছো, শেখাচ্ছ, এই যোগ এটার আম, মানে প্রকৃত অর্থ কি দাঁড়াতে পারে? শুধুমাত্র তো আমরা শারীরিক আহ, কিছু কসরত করছি এমনটা নয়, যোগের আর কি বৃহত্তর অর্থ হতে পারে?
না, যোগ হচ্ছে আমাদের যেটা বলে সংস্কৃত আত্মার সাথে পরমাত্মার মিলনকে বলা হয় যোগ। মানে আমরা কতটা ভেতরে শান্তি থাকছি, আর আসন আমরা যেটা করছি সেটাও মানে ধীর স্থির সুখে অবস্থান করাকে আমরা আসন বলে থাকি। তো আমাদের নিজেদের কিভাবে আমরা নিজেকে মানুষ, শুধু ওপর থেকে দেখতে মানুষ হলেই তো মানুষ নয়, নিজেকে কিভাবে একটা প্রকৃত মানুষ তৈরি করব সেটা আমরা যোগ শিখলে তো অবশ্যই মানে বুঝতে পারবো। বা মনের শান্তি, মাথার অনেক রকম চিন্তা, অনেকের ভাবনা, এইসব এই ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এখন যেগুলো হচ্ছে, এইসবের থেকে মুক্তি পেতে গেলে যোগাসন করাটা খুব দরকার।
আকাঙ্ক্ষা, যেতে যেতে আমাদের দর্শকদের কি বলবে?
আমি এটাই বলতে চাই যে প্রতিদিন নিয়মিত যোগাভ্যাস করতে হবে এবং নিজের শরীর ও মন ভালো রাখার জন্যে সারাদিন সারাদিনের মধ্যে অন্তত এক ঘন্টা হোক বা আধ ঘন্টা হোক প্রাণায়াম, মেডিটেশন এবং যোগাভ্যাস করলে আমরা সবাই সুস্থ থাকবো।
যোগ মানেই শক্তি, যোগ মানেই জীবন, এভাবেই শিখিয়ে চলেছেন আকাঙ্ক্ষা সাহা। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.